তৃণমূল নেতার দাদাগিরি, জমি বিবাদে মহিলাকে মারধর করে কান ছিঁড়ে নেওয়ার অভিযোগ, সাথে এক সেনা জওয়ানকে মেরে মাটিতে পুঁতে ফেলার হুমকির অকথ্য ভাষায় গালিগালাজের অভিযোগ উঠল তৃণমূলের এক গ্রাম পঞ্চায়েত সদস্যার স্বামীর বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য তৈরি হয় মালদহের মানিকচক থানার এনায়েতপুর অঞ্চলের মোহনা এলাকায়। জানা গেছে, মোহনা এলাকায় রাজ্য সড়কের পাশে আঠারো শতক জমি বিক্রি রয়েছে। সেই জমি কেনার জন্য মানিকচকের শেখপুরা এলাকার বাসিন্দা পেশায় সেনা জওয়ান মোহাম্মদ শাহজাহান আলী জমি মালিকের সঙ্গে এগ্রিমেন্ট করে বায়না বাবদ কিছু টাকা দেন। সেই কথা জানতে পেরে তেলে বেগুনে জ্বলে ওঠেন মোহনা এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য সালমা সুলতানার স্বামী আনোয়ার আলী। তিনি সেই জমি কেনার জন্য প্রথমে সেনা জওয়ান শাহজাহান আলীকে এগ্রিমেন্ট প্রত্যাহার করে জমি ছেড়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করেন, কিন্তু সেই চাপেও সেনা জওয়ান জমি ছাড়তে রাজি না হওয়ায় তাকে ফোনে মেরে মাটিতে পুঁতে ফেলার হুমকি দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী আনোয়ার আলীর বিরুদ্ধে। তবে শুধু হুমকি দেওয়া নয়, এই ঘটনাকে কেন্দ্র করে সেনা জওয়ানের দিদি রুকসেনা বিবিকে মারধর করে তার কান ছিঁড়ে নেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। গোটা ঘটনা জানিয়ে সেনা জওয়ানের আক্রান্ত দিদি মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তার ভিত্তিতে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। যদিও এই অভিযোগ প্রসঙ্গে অভিযুক্তরা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি। তৃণমূলের পঞ্চায়েত সদস্য তার স্বামীর এমন দাদাগিরিতে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে বিজেপির নেতা গৌরচন্দ্র মণ্ডল। তিনি বলেন, রাজ্যের শাসক দলের নেতা বলপূর্বক জমি নেবে, লুটপাট করবে, এমনটাই তো তাদের কাজ। রাজ্য জুড়ে এটাই তো হচ্ছে। উপযুক্ত তদন্ত হোক, তৃণমূলের পঞ্চায়েত সদস্য ও তার স্বামীর উপযুক্ত শাস্তি হোক। যদিও গোটা অভিযোগ প্রসঙ্গে দল কোনোভাবেই তাদের রেয়াত করবে না, কড়া বার্তা দিয়ে দাবি করেছেন ব্লক তৃণমূল সভাপতি ডক্টর মাহফুজুর রহমান। তিনি বলেন, দল কোনো জনপ্রতিনিধিকে অনুমতি দেয়নি মারপিট করার, কাউকে কোনো রকমভাবে হুমকি দেবে সেটাও দল বরদাস্ত করবে না। পুলিশের কাছে অভিযোগ হয়েছে, পুলিশ তদন্ত করে উচিত ব্যবস্থা নেবে। দলের অঞ্চল নেতৃত্বকে নিয়ে একটি আলোচনার পর এই পঞ্চায়েত সদস্য ও তার স্বামীর বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া যায় সেটিও দেখা হবে।
জমি ছিল, ওই জমিটা আমার মামা আর আমার ভাই কিনেছে, বাইনাও দিয়ে দিয়েছে টাকা। দেওয়ার পরে কাগজপত্র সব আছে ওর কাছে। জমি নেওয়ার পর ওই এসে এখানে বলছে যে তোর ভাইকে বারণ করে দি, এই জমিটা নিবে না।
কে কে বারণ করছে?
ছোটু বলছে, ছোটু মেম্বার
ছোটটা কে?
কোন দলের মেম্বার?
তৃণমূলের টিএমসি।
ও মেম্বার না ওর বউ আছে মেম্বার?
হ্যাঁ, ওর বউ।
তো বলছে কি তোর ভাইকে বারণ করে দে, এই জমিটা নিবে না, যদি জমি নিলে তোকেও মার্ডার করবো আর তোর ভাইকেও করবো, তোর ভাইকে করলে তুই গিয়ে কিছু বলবি না তো?
আচ্ছা, না। হুম।
আমি বললাম কি বলবো, ভাই আছে তো ঠিকই লাগবে আমাকে, দেখলে যাব, তোকেও মার্ডার করব। আমার হাজবেন্ড বাড়িতে নাই, আমার ছেলে একটা পাগল আছে, আর কেউ নাই বাড়িতে। সেই জন্যে আমার বাবা মাকে আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পর আমার বাবা এসে জিজ্ঞাসাবাদ করতে লাগলো যে কেন এরকম আমার মেয়েকে গাল গালিগালাজ করছিস ওখানে। ওই জিজ্ঞাসাবাদ করতে গিয়ে বাস ওর বউকে ও বলছে যে ধর, ধরে ওকে পিটা। তখন আমাকে ধরে চুল ধরে কানে ছিঁড়ে দিয়েছে, কান কেটে দিয়েছে।
কে?
আর ছোটু আর ওর বউটা আমাকে ধরেছে। আর ছোটু আমার বাবাকে, বয়স্ক মানুষ, প্রচুর মেরেছে। দু তিনবার আমার বাবা পড়ে গেল মাটিতে, উঠে যাচ্ছে আবার পড়িয়ে দিচ্ছে। আর গলা গলার ইটা শার্টের কলার ধরে অনেক মেরেছে আমার বাবাকে, আমার মায়ের হাত মুচড়েছে। আর বলছে তোকে দেখে নিব আমি। তা আমি বলছি তুই দেখে নিবি তো তোকেও দেখবো আমি, কেউ চাল্লাকি মারলে। বারণ করছে যে আমার পাশে আছে, আমি নিব, ওকে নিতে দিব না।
মানে ছোটু নিতে চাইছেন?
হ্যাঁ, তো আমার ভাই বলছে কি না, আমি বাইনা দিয়ে দিয়েছি, আমি জমিটা ছাড়বো না, জমি আমি নিব। সেই জন্যে এই অপরাধে আমাকে বলছে তোকেও মার্ডার করবো, তোর ভাইকেও মার্ডার করব।
তৃণমূলের নাম দিয়ে কি কোনো হুমকি দিয়েছে আপনাদের?
হ্যাঁ, বলছে তৃণমূলের নেতা আছি, মেম্বার আছি, মেম্বারকে তুই ধরতে এসছিস।
কি বলেছে?
আমি বলছি আমি ধরেছি কি তোর বউ মেরেছে আমাকে। তো ওই জন্যে বলছে কি তোকে দেখে নিব আমি। এই অপরাধে আমাকে মেরেছে অনেক। আমি হসপিটাল গেলাম, তিন চারটা সেলাই আছে আমার কানে, তিনটা। বলছে কি আবার থানা গেলাম, থানাতে পুলিশ বললো কি হয়েছে সব কিছু, ওখানে কেস করেছি। করার পর এসছি তো গাড়ি এসছে এখানে, আমাকে জিজ্ঞাসাবাদ করলো যে কি হয়েছে। আমি বললাম যে এইরকম ব্যাপার, আমাকে গালিগালাজ করছে, আমার ছেলে পাগল আছে, আর কেউ নাই আমার বাড়িতে। তো পুলিশ বললো ঠিক আছে, আমরা দেখছি, সেটার কেস হবে।
ছোটুর ভালো নাম কি?
ছোটুর ভালো নাম হলো আনোয়ার আলী,
ও কিসে কাজ করে?
ও পুলিশে চাকরি করে।
আচ্ছা, আর ওর বউ?
আর ওর বউটা মেম্বার আছে, সালমা সুলতানা, তৃণমূলের মেম্বার।
তৃণমূলের মেম্বার। ওই তৃণমূলের নাম নিয়েই কি আপনাকে হুমকি দিয়েছিল?
আর ওই মেম্বার বুঝেই এই কাজটা করেছে যে আমাকে কেউ কিছু করতে পারবে না।
আপনারা কি এই যে ঘটনা ঘটেছে তারপরে কি একটু ভয়ের মধ্যে আছেন?
হ্যাঁ, ভয় তো লাগে।
আচ্ছা, আপনার ভাই কিসে কাজ করে?
কিন্তু আমার ভাই আর্মিতে চাকরি করে, বাইরে আছে আমার ভাই। হ্যাঁ, আমার ভাইকে ও গালিগালাজ করেছে আগে, তারপরে আমার কাছে এসছে।
তে কি
তো আমি বলছি, আমাকে বললো, তো আমি বলছি আমি কিছু জানি না।
ভাইকে কি মারার হুমকি দিয়েছে?
হ্যাঁ, ভাইকেও মারার হুমকি দিয়েছে, আমাকেও দিচ্ছে।
এখন কি করবেন আপনারা?
এখন আমরা ওর শাস্তি চাই, আর না তো জেলে ভরে।
এখন কি এলাকায় আছে না?
হ্যাঁ, ওই এলাকায় বাড়িতেই ঘুরছে এখন।
আচ্ছা, আচ্ছা। পুলিশ কি কোনো ব্যবস্থা নিয়েছে এখনো?
পুলিশ তো ব্যবস্থা নিতে চাইছে, কিন্তু চাপ দিচ্ছে না, কি করছে এখনো পর্যন্ত তো কিছু হয়নি।
এই যে ব্যবস্থা নেয়নি, তো আপনারা একটু তো ভয় আছেন, কি দাবি জানাচ্ছেন পুলিশের কাছে?
আমরা পুলিশের কাছে দাবি জানাচ্ছি জানাচ্ছি যে আমাদেরকে এইরকম আজকে করেছে, কালকে আরো কিছু করতে পারে, তো এই ঘটনা যাতে আর থেকে বেশি কিছু না হয় ওর ব্যবস্থা নেবে।
আপনার নাম?
রুকসেনা বিবি।
हेलो,
हाँ हेलो।
तेरा छोटू भैया बोला मोहने का।
हाँ भैया बोलो।
क्या तो मेरा भाई भी हुआ, सन भाई भी हुआ, सब हुआ।
हाँ भैया बोलो, कोई बात नहीं, तुम्हारा छोटा भाई है।
हाँ, पैसा हो गया तो बड़ा भी रह सका, अलग बात है।
ना भैया ऐसा कोई बात नहीं है।
मैं बोल रही हूँ कि कि तय वही मोहन में एक जमी किने, मैंने बाइना टना दिए जो भी दिए, मैं सुने पाया कल आए तो
हम्म। हाँ। हम्म। हम्म।
तो तेरा उठे जमी लेना खूब जरूरी हाव, कुछ दरकार हाव।
हाँ भैया वो तो दरकार है, मेरे को रखना है थोड़ा।
घर देगा,
हाँ
घर देगा
ना, मैं घर तो दे दिया, घर नहीं देंगे।
तो जरूरी का हाव,
मैं कुछ करेंगे या तो बाद में फिर बता देंगे जब जरूरत पड़े।
खाने में करना जरूरी है या जरूरी?
जब जरूरत पड़े, नहीं ना, मेरा जब जरूरत फिर पड़ जाएगा तो फिर मैं दे देगा तुमको, कोई असुविधा नहीं है।
अच्छा, ताई मेरे को नहीं बेचना, मैं तो और नहीं किनेगा।
हम्म।
मैं बोल रही हूँ का कि तेरी खाला जो हाव बीड़े में, तो ओके भी जो पांच बीघा बा सात बीघा पा रही हूँ, तो कल परसों में जाके ले लाऊं
हम्म। हाँ। नहीं देखो वो तो वो सब बात नहीं बोलो, वो सब वो सब बात मेरे को नहीं बोलेगा तो ठीक है।
है ना, ले लाऊं ताई उतना अच्छा उठो बात नहीं बोले तो ठीक है। ताई जो ही में जमी ले रहा तो पांच हजार में मेरा है, मैं मोहाने का मेंबर भी है, मेरी बहू मेंबर है तृणमूल कांग्रेस की, ए I T C की।
हाँ। हम्म। हम्म।
तो ताई जो ये में जमी लेगा झमेला तो होगी तो ताई जान रहा अपना क्या होगा उठो परे वाला बात है।
काहे का झमेला होगा बताओ तो देखो।
ताई जो अभी जमी ले रहा
हाँ। हम्म।
तो ताई जमी इतना रुपया देके जब ले रहा, जो भी झमेला हुआ है तो ताई क्या अपना पैसे देके झमेला करेगा?
झमेला मैं मैं लीगल में मैं लीगल में जाऊंगा, मैं मैं लीगल में जाऊंगा, मैं झमेला तुमसे करे कहाँ जाऊंगा।
मैं बोली क्या है कि मैं करेगा है ना। सुन सुन मेरा ताई लीगल लीगल अनलीगल छोड़ दे, जामी का जब पढ़ रहा
झमेला का तो मैं नहीं बोला कि मैं झमेला करे को जाऊंगा।
सुनना, मुँह में मेरा जामी है बाजार में, ओके नाम में छह सौ तक रिकॉर्ड है, बाकी रिकॉर्ड नहीं है।
हम्म। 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 हम्म।
और मैं मेंबर है, पब्लिक का भरोसा तो महाने में भी रहा है, ताई एक तो भी पब्लिक महाने में जुगाड़ नहीं कर सकते।
हम्म हम्म। मैं पब्लिक से मैं कहा मैं मैं ना मैं की लड़ाई करे को जाऊंगा,
फोन कॉल रिकॉर्डिंग कर ले, देखो मैं फ्रेश बात करे के बदले फोन करा, लास्ट फोन ते को करा, फोन रिकॉर्डिंग तेरा बनहोई भी कुएं में जाके बोल नहीं सकेगा कि तो मेरा साला का जमी है।
मैं तो लड़ाई करे को नहीं जा रहा है। हम्म हम्म।
ताई अपना पैसा खर्चा करके जो जमी ले सके तो ताई ले, और ताई मेरा भैया तेको दे दी सनी, ताई उसे रजिस्ट्री करा, मैं खुशी है, ये तो मेरा भैया का मान सम्मान का व्यापार है।
मेरा बना। हम्म
लेकिन तेरा मामू को और ते को कुएं में यदि नहीं गाड़ दिया तो अपना बाप का चौदह ही नहीं है, कह दिया मैं तेको। ताई आ दिन का डेट दे, सुन सुन, ताई आ उन दिन का डेट दे हुआ मैं देखो, यदि नहीं गाड़ दिया तेरा मामू को और तेरी खाला का तो जमीन लेवे करेंगे सात बीघा, गाँव में बांस करके लेंगे, परसों जा रहे हैं मैं दीरा, गाँव में बांस करके लेंगे।
हम्म हम्म हम्म
तेरा बहुत शौक है नहीं जमी का व्यवसाय करेगा, तेरा जमी का व्यवसाय गाँव में ढुका देंगे मैं।
हम्म
तेरे मेरे को चिन्ह नहीं, मैं महाने का है, मैं छोटू है, मेरे वीर हजार आदमी रेडी है, तै ले और तै आ, चैलेंज रहा तेरे को, तै आ, तै कितना बड़ा बॉस है, तै आ महाना।
हम्म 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 हम्म
अबे तेरी बहन का बुआ का ब्याह तो मेरा बाप करा है, बुढ़ वक्त था मेरा बाप करा है, सही ससुर के बाद में चला है, बकचोद के बाद में आए तेरा ससुर का गोश्त खा देगा महाने मेरे बूढ़े माने, महाने में खा देगा।
हम्म। अब बात
कह आ जमी लेके आ, ताई ले ले, अबे ताई ले ले, मेरा भैया से ले ले, मेरा भैया को मैं रागे को नहीं जाऊंगा, मारे को भी नहीं जाऊंगा और पीटे को भी नहीं जाऊंगा, ताई लेके आओ महाना।
हो सकता तुम मेरे को नहीं हो सकता।
तेरा चौदह गोष्ठी को समेट के जो ना रख दिया, अपना बाप का छोड़ा ही नहीं। यहाँ मेंबर छोड़ देगा, नौकरी छोड़ देगा, ताई कौन नौकरी करे पूरा मानी, ताई तो नौकरी तीन दिन में हुआ रे बकचोद, ताई तीन दिन में नौकरी हुआ।
हाँ।
देखो मैं आज भी कर रहे हैं, पैसा घुरा ले और जमी छोड़ दे, देखो चैलेंज के साथ कर रहे हैं, अफवाह भी देखो कहीं तू जमी घुरा ले, पैसा छोड़ दे, तेरा सब समेट ले। देखो मैं चैलेंज के साथ कहा, तेरा ससुर का है, तेरा चौदह गोष्ठी तेरा बाप को भी लगा महाना, ये मैं पूछ के रख दूंगा बूढ़ माने। क्या कल कितना बड़ा हीरो है बकचोद कहीं का। देखो एक बार कह दिया कि रिश्तेदारी का बात है।
মানিকচকের মোহনার ঘটনা, ইনায়তপুর গ্রাম পঞ্চায়েতের মোহনার গ্রাম পঞ্চায়েতের সদস্যা তার স্বামীর দাদাগিরি, অর্থাৎ লুটরাজ।
এই পশ্চিমবাংলায় তো জঙ্গলরাজ চলছে, কেউ কারো কাছে জমি কিনেছে, অর্থাৎ রুকসেনা আর শাহজাহান মিলে জমি কিনে, ওই জমিটা ওরা নিবে ভয় দেখিয়ে, অর্থাৎ বিনা পয়সায় লুটরাজ করবে। আর জমি দিতে রাজি না হয়, মানে রক্সেনার জমি হয়তো শাহজাহান কিনেছে, দিদি ভাইয়ের সম্পর্ক, তার বাড়িতে চড়াও হয় সালমা সুলতানা গ্রাম পঞ্চায়েতের সদস্যা, তার স্বামী আনোয়ার আলী, সবাই মিলে তার বাড়িতে চড়াও হয়। তাকে রোকসেনাকে প্রাণে মারার উদ্দেশ্যে তার কান ছিঁড়া হয়, তাকে মারধর করা হয় এবং পাশাপাশি তার ভাই সেনা জওয়ান, তাকে ফোনে অকথ্য ভাষায় হুমকি দেওয়া হয়, তাকে পুঁতে দেওয়ার, ওই বাড়ির কাছে পুঁতে দেওয়ার হুমকি দেওয়া হয়, অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছেটা কি? জঙ্গলরাজ চলছে, লুটরাজ চলছে, চটিচাটা পুলিশ, পশ্চিমবঙ্গের তৃণমূলের উর্দিধারী পুলিশ কমপ্লেন করেছে হয়তো, এখনো কোনো ব্যবস্থা নিয়েছে কিনা জানা নাই। এই রকম মানুষ ভয়ে আতঙ্কে দিন কাটাচ্ছে। সাধারণ মানুষের নিরাপত্তা নয়, নিজের টাকা দিয়ে জমি কিনতে গিয়েও বিপত্তি আছে সেখানে, কারণ জোর করে জমি দখল করবে, জোর করে জমি নিতে হবে ওকে, বা ওর কাছেই বেচতে হবে, আর না বেচলে ওর কাছে ওকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করবে, হুমকি দেওয়া আছে। ইভেন ইভেন কি দেখেছেন ঘটনাটা সকলেই মারধর করা হয়েছে। তাহলে এই হচ্ছে মানুষের অবস্থা। এর অবস্থান, এর উপযুক্ত তদন্তর দাবি করছি এবং উপযুক্ত শাস্তির দাবি করছি। একজন সেনা জওয়ান এবং তার দিদিকে কান ছিঁড়ে দেওয়া, মারধর করে দেওয়া, মারধর করে দেওয়া, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, শাসকের আইন নাই, অত উপযুক্ত এদের কঠোর শাস্তির দাবি করছি, না হলে এটা নিয়ে আমরা আন্দোলনে নামব।
পঞ্চায়েতের একজন মেম্বার আছে মোহনা সংসদের, সালমা সুলতানা। তো আমি শুনতে পেয়েছি যে ওনার হাজব্যান্ড একজন আর্মির জওয়ানকে ফোনে হুমকি দিয়েছে। তো হুমকিটা একটা জমির বিবাদ নিয়ে আছে। তো এই যে ওনার হাজব্যান্ড দিয়েছে, তো এর রেসপন্সিবিলিটি কিন্তু দলের নয়। আমি রিসেন্টলি কিছুদিন আগে আমি আমার সবটা মেম্বারকে নিয়ে বসেছিলাম, আর ওনা মানে সবটা মেম্বারকে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি যে সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন আছে, বিধানসভা ইলেকশন আছে, আপনারা এমন কোনো কাজ করবেন না কিংবা এমন কোনো কথা বলবেন না যেটা নিয়ে দলকে কথা শুনতে হয়।
অভিযোগ উঠেছে ওর বিরুদ্ধে।
হ্যাঁ, মানে যেটা হয়েছে, ঘটনা যেটা হয়েছে যে যারা যাদের সঙ্গে মারপিট হয়েছে ওদের বাড়ি আছে শেখপুরাতে, ওইটা ওই নাইতপুর গ্রাম পঞ্চায়েতে পড়ে। তো ওরা এসছিল এই আমার মেম্বারের বাড়িতে। আমার মেম্বারের বাড়িতে এসে মারপিটটা ওরাই শুরু করে। ওরা প্রথমে মেরেছে, তারপরে সেলফ ডিফেন্সে হয়তো লেগে গেছে, কিন্তু একজনের বাড়ি গিয়ে মারপিট করা এটাও ঠিক না।
বিষয়টা তো পুলিশ পর্যন্ত গেছে, এখন দলগতভাবে কি অবস্থান?
মানে আমি শুনেছি যে দুই পক্ষই কমপ্লেন করেছে, এবার পুলিশ ইনভেস্টিগেট করে দেখবে, পুলিশ ইনভেস্টিগেট করে দেখে যেটা ব্যবস্থা নেওয়ার আছে সেটা নিবে।
দল কি?
কি না, একটা জিনিস আরও পরিষ্কার করতে চাই আমি, যে দল এই পারমিশন কোনো মেম্বারকে দেয়নি যে ওর প্রতিনিধি দলের নাম ভাঙিয়ে কোনো রকম উল্টাপাল্টা ফোন করবে কিংবা অন্য কাউকে মানে হুমকি দিবে কি চমকাবে, এইগুলো মানে আমরা কাউকে পারমিশনও দিইনি, আর এইটা কিনা আমরা কোনো সময় বরদাস্তও করবো না। ওইটা দেখছি আমি সবার সঙ্গে মানে অঞ্চল কমিটি নিয়ে বসবো, বসে এটা দেখা যাবে যে কি হয়, আলোচনা করব আমি, কিন্তু এইগুলো টলারেট করা যাবে না।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।